তাঁতের সুতোয় বোনা থাকে শুধু কাপড় নয়, বোনা থাকে মানুষের স্বপ্ন ও জীবনের গল্প। যে কাপড় হাতে বোনা, সে কাপড়ে থাকে শিল্পীর হৃদয়ের উষ্ণতা। বাংলার তাঁত ঐতিহ্যের রঙে আঁকা এক নিঃশব্দ কবিতা। তাঁতি তার হাতে নয়, মন দিয়ে বুনে চলে ইতিহাস। জামদানি শুধু শাড়ি নয়, একটি শতাব্দীর শিল্প, ধৈর্য আর সৌন্দর্যের গর্ব। আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে তৈরি হচ্ছে লুঙ্গি। আমাদের এই পাবনার শিবপুরে প্রচুর পরিমাণে লুঙ্গি তৈরি হয়। যেমনটা টাঙ্গাইলে শাড়ির জন্য বিখ্যাত, ঠিক তেমনটি। তাঁতের প্রতিটি নকশা হচ্ছে বাংলার সংস্কৃতির নীরব ভাষা। হাতে বোনা কাপড়, ভালোবাসা, শ্রম আর শিল্পের নিখুঁত সৃষ্টির মিশ্রণ। তাঁত আমাদের ঐতিহ্য, আমাদের পরিচয়। বাংলার তাঁত কালজয়ী সৌন্দর্যের রঙিন স্মৃতি। কার কার তাঁত শিল্প সামনাসামনি দেখার সৌভাগ্য হয়েছে অবশ্যই জানাবেন। বর্তমানে দেশে প্রায় দশ থেকে বারো লাখ মানুষ সরাসরি বা পরোক্ষভাবে তাঁত শিল্পের সঙ্গে যুক্ত। টাঙ্গাইল, সিরাজগঞ্জ, পাবনা, নরসিংদী, ঢাকা, রূপগঞ্জ, কুমিল্লা এগুলো প্রধান তাঁত শিল্পের এলাকা। তাঁতের কলের টুংটাং সুরে জেগে ওঠে বাংলার প্রাণ।